আসসালামু আলাইকুম, আমি AbdurRajjak. আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের চোখে পড়ে তাহলে কখনোই স্কিপ করবেন না। আমি বলতে আমাদের সামনে আমার এক ভাই পরিচিত যুক্ত আছে, তো তাদের কাছে বা তার কাছ থেকে আমরা কিছু টেকনিক শিখব। আসলে তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা আউটসাইডের মাধ্যমে কিভাবে বায়ারগুলো জেনারেট করতেছে বা প্রতি মাসে উনি একটা ভালো একটা ইনকাম কিভাবে জেনারেট করতেছে বা বায়ারগুলোকে কিভাবে উনি ধরে রাখতেছে, এ ব্যাপারে ওনাদের কাছে আমরা স্টেপ বাই স্টেপ শেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই অবশ্যই কোনোভাবেই ভিডিওটি স্কিপ করবেন না যদি আপনি একজন নতুন হয়ে থাকেন। তো অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু আপনি শিখতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো কথা না বলে আমরা ঝটপট শুরু করতেছি, ইন্ট্রোডাক্ট বেশি দিলাম না। ভাই আসসালামু আলাইকুম। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে?
জি জি, শোনা যাচ্ছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম বলবেন ভাই, আপনার নামটা একটু বলবেন। সিফাত আহমেদ সম্ভবত আপনার নাম, না নিচে দেওয়া আছে?
জি ভাই, আমার নাম সিফাত আহমেদ।
আচ্ছা ভাই, কোথা থেকে বলতেছেন আপনি?
জি, আমার বাসা হলো ময়মনসিংহ সদরে।
ময়মনসিংহ সদরে, আলহামদুলিল্লাহ। ভাই সর্বপ্রথম কথা না বলে আমরা মূল টপিকে চলে যাই।
জি ভাই।
সর্বপ্রথম আপনি বলবেন যে আপনার এখন কয়টা বায়ার রানিং, এটা একটু আমাকে বলবেন।
জি ভাই, অবশ্যই। আমার সর্বনিম্ন আমার ক্লায়েন্ট রানিং আছে, প্রজেক্ট প্রকল্প সব কিছু রানিং আছে আপনার। ওল্ড ক্লায়েন্ট গুলা যেগুলো আছে, আমি লং টাইম যাদের সাথে কাজ করে আসতেছি, ওনাদের আমার কাজ রানিং আছে 2 থেকে 2.5 বছর মতো এরকম ক্লায়েন্ট আছে রানিং আমার চারটা, ঠিক আছে। আর নতুন যেগুলো ক্লায়েন্ট আমার মাসে মাসে আসে, মানে মে মাসে আমি কাজ করে গেছি ওনাদের চারটার সাথে। আর এখন আবার অনগোয়িং মাস যেগুলা জুন মাস অলরেডি চলে আসছে, এ মাসে আমার অলরেডি দুইটা ম্যানেজমেন্ট হয়ে গেছে, হ্যাঁ, প্রকল্প শুরু হয়ে গেছে। একটা আছে আপনার $400, আর একটা আছে আপনার $550।
আলহামদুলিল্লাহ,
দুইটা প্রকল্প অলরেডি।
আলহামদুলিল্লাহ। $400 এবং $500 এই দুইটা কি নতুন নতুন বায়ার?
জি জি, এটা এই জুন মাসে মানে প্রায় নতুনই ক্লায়েন্ট, দুইটা ক্লায়েন্ট আমি ম্যানেজ করেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এভারেজে তাহলে আপনার এখন কয়টা বায়ার রানিং সব মিলিয়ে, নতুন পুরাতন মিলিয়ে?
এবারে যে আমার সব মিলিয়ে দেখা যায় ছয়টা মেবি হবে।
আলহামদুলিল্লাহ। ভাই এটা কিভাবে সম্ভব আসলে 6টি বায়ার, এগুলো আপনি কিভাবে মানে কিভাবে একটু রিস্ক করতেছেন, এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। এটা কিন্তু আমি শিখতে চাই বা আমাদের কিন্তু জানাবেন আমাদের দর্শকদেরকে যে আপনি কিভাবে আপনি আউটরিচ করতেছেন, আমার বায়ার গুলোকে কোথায় আউটরিচ করছেন, এটা কি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নাকি কোথায়?
জি জি ভাই, এটা সম্পূর্ণ সোশ্যাল মিডিয়ায়, আউট অফ মার্কেট প্লেসে। হ্যাঁ, এখন পর্যন্ত আমার মার্কেট প্লেস ছিল, ফাইবার অ্যাকাউন্ট ছিল ওমান, যার কারণে আমি ওয়ান ইয়ার্স ব্যবহার করছি, তারপর ডিসেবল হয়ে যায়, যার কারণে এখন আর মার্কেট প্লেসে যাওয়া হয় নাই।
আচ্ছা,
ইনশাল্লাহ খুব দ্রুত যাওয়ার আবার ইয়ে আছে। আর এই পর্যায়ে যাচ্ছি না, আমার আউট অফ মার্কেট প্লেসে কাজগুলো করা হচ্ছে। আউট অফ মার্কেট প্লেসে আমি লং টাইম কাজ করছি ওনাদের সাথে, এবং বিগ প্রজেক্ট গুলো, যে বড় বড় প্রজেক্ট গুলো ওনার সাথে আমি আমার কথার স্কিল মাধ্যমে ওনার সাথে ভালোভাবে বুঝিয়ে টেরে আমি কাজগুলো নিতে পারি, ঠিক আছে। আর কি জানি
আউটসাইড। আচ্ছা, বলেন বলেন।
জি, আউট অফ মার্কেট প্লেস।
আচ্ছা, আজ আপনি যে আউটসাইডে মার্কেট প্লেস কাজগুলো করছেন, এটা কোন টপিকের উপর কাজগুলো করতেছেন, কি নিয়ে কাজ করেন আপনি?
জি জি, বলতেছি। আমি যে বিষয়ে কাজগুলো করতে কি, আমি ফার্স্ট অফ অল ধরে নেই জানতে সহজ একটা মাধ্যম, আমি ইউটিউব SEO করে Facebook ads campaign, Google ads campaign, এই তিনটা সার্ভিস নিয়েই আমি কাজগুলো করতেছি। আর যদি মাঝে মাঝে মধ্যে যদি ওয়েবসাইট SEO গুলো কাজ নেওয়া হয় তাহলে ওইগুলো ক্লায়েন্টের সাথে কাজ করা হয়। আমার একটা ওয়েবসাইট SEO কাজের লং টাইম ক্লায়েন্ট এখনো আছে, যার সাথে এখন আমি 2 বছর ধরে কাজ করে আসছি ওয়েবসাইট SEO.
আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া মহান আল্লাহ তাআলার যে আপনি এতগুলো প্রজেক্ট ধরে ধরে রাখতেছেন। তা আপনার এই যে আউটসাইডে আপনি এখন মূলত যে 6টি বার রানিং, মূলত এই 6টি বার কোন কোন টপিকের উপর আছে, এটা একটু আমাকে বলবেন?
ছয়টা ওয়েব ক্লায়েন্ট আছে রানিং আছে আমার, শুধু একটা শুধু ওয়েবসাইট SEO নিয়ে, আর বাকিগুলো যেগুলো আছে আপনার ফেসবুক এডস ক্যাম্পেইন আর ইউটিউব SEO নিয়ে।
আচ্ছা, Facebook ads, YouTube SEO plus website SEO নিয়ে একটা লম্বা একটা বায়ার আপনার কাছে আছে।
হ্যাঁ, ইউটিউব SEO.
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। এই যে আপনি যে আউটরিচ গুলো করতেছেন, এগুলো কোথায় বেশি মেসেজ গুলো করতেছেন, মানে কোথায় বেশি হিট করেন আপনি? হোয়াটসঅ্যাপে বা জিমেলে, এমন কিছু কোথায় বেশি আপনি এগুলো রেসপন্স পান বেশি আউটসাইডের মধ্যে, একটু বলবেন আমাদের?
আমি আউটসাইড মার্কেট প্লেসে বলতে গেলে আমি ফেসবুক এন্ড ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপ। আমি মেলে বেশি একটা ই দেই না, যদি তারা আমাকে মেলে করতে বলে তাহলে আমি করি, আর না হয় আমি হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে।
মেলে করেন আমার মতো ভাই।
হ্যাঁ, জি জি, ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে আমি দুইটার মাধ্যমে ক্লায়েন্ট গুলো বেশি জেনারেট করতে কি।
আমার
আর আপনার একটা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছিলাম যে ইউটিউব কমেন্টের মাধ্যমে যেগুলো ক্লায়েন্ট হান্টিং করা হয়, ওগুলো ভাই আমি আপনার ভিডিও দেখার পরে ওগুলো আমি রেসপন্স পাইছি ভাই, অনেক অনেক আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স পাইছি।
জি জি, হ্যাঁ জি, ওটা ওটা
ওইখান থেকে আমার 4টা ক্লায়েন্ট আসছে। জি, ইউটিউব কমেন্টের মাধ্যমে।
চারটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া যে ভিডিও, হ্যাঁ ওটা গুরুত্বপূর্ণ ভিডিও ভাই। হ্যাঁ ওটা আমি নিজেই ইউজ করেছিলাম, ইউটিউব কমেন্ট করে, মানে সুন্দর করে কমেন্ট করে আবার জিমেলে কনভার্ট করে কাজগুলো নেওয়া যায় আর কি, কৌশল ভাবে। তাহলে আপনি তাহলে ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করার পর কাজগুলো বেশি নেওয়ার চেষ্টা করেন, জিমেলে খুব একটা কম দেন, কেননা জিমেল মেসেজগুলো স্প্যামে চলে যায় একটা সময়, খুব জন মেসেজগুলো চান।
জি জি, স্প্যামে চলে যায়।
জি। আচ্ছা, ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে যে আপনি মেসেজগুলো দেন, এটা কি আসার শুরুতে অফার রিলেটেড কথা বলেন বা তাকে অফার করে বসেন শুরুতেই, নাকি লোগো?
না না না, ওনার আসলে আমি সার্ভিস নিয়ে টোটালি আমি কোনো কথা বলি না। আমি তার প্রশংসনীয় বা তার বিজনেসটা আছে তারপর প্রথমে আমি পরিচয় হওয়ার চেষ্টা করি, ঠিক আছে। ওনার বিজনেসের পরে ওনার সাথে আমি দেখেন একটা ক্লায়েন্ট যদি আমাকে না চেনে, অচেনা যদি ক্লায়েন্টের আমি একটা ওয়েবসাইট ভিজিট করলাম, ভিজিট করে যদি প্রথমে তার সাথে যদি আমি কনভার্সন না করেই তার সাথে যদি আমি তার প্রবলেম গুলো দেখাই, তাহলে উনি তো আমাকে বলবে স্ক্যাম, উনি কোথা থেকে আসলো, আমার আসেই আমার বিজনেসের উপরে উল্টা পাল্টা কথা বলতেছে।
রাইট।
হ্যাঁ, তো এটা ভাই ঠিক না, এটা তো প্রফেশনাল যায় না।
রাইট।
আমার ওনার সাথে কিছু কনভার্সন করতে হবে, ভালো টপিক ওনাকে নিয়ে আসতে হবে, তারপর ওনার আপনি বিজনেসের ইয়ে বা একটা সমস্যা আছে, গোলগুলা তার ইয়ে করতে হবে। তার কি চাই, তার কি গোলটা, তার কি এখন ওয়েবসাইটের প্রয়োজন, তার বিজনেসের জন্য কি প্রয়োজন, হ্যাঁ এটা নিয়ে আমার তারপর কথা বলতে।
রাইট। উদ্দেশ্যটা কি?
হুম।
রাইট, মানে আপনি ওনার যে মূল ফোকাসটি, মানে আগে সর্বপ্রথম অফার করার কোনো প্রয়োজন নেই, আগে লোভ মানে ওনার সাথে পরিচয় হওয়ার চেষ্টা করেন, এঙ্গেজ হওয়ার চেষ্টা করেন সর্বপ্রথম।
না, জি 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 জি।
আচ্ছা, তারপর তারপর কোন একটা সময় আপনি ওনাকে অফার করে বসেন যে আপনার এই সমস্যাটি বা এটা আপনি সমস্যার সমাধান করতে পারেন বা এরকম কিছু একটা বলে তার কাছ থেকে কাজগুলো নেওয়ার চেষ্টা করেন। তার বাজেট কি এটা আপনি কি ওই যখন অফার করেন তখনই কি বাজেট বলেন নাকি কাজ মানে কাজ করে আগে বাজেটের ব্যাপারটি বলেন, মানে শুরুটা?
না না না, আমি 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 স্টেপ বাই স্টেপ বোঝানোর পরে বা এনার যদি আমার SEO এর জন্য ধরেন একটা ওয়েবসাইটের জন্য SEO এর জন্য আমি ধরলাম $400, তার আবার যদি প্রোডাক্ট ইনক্লুড করতে বলে বা প্রোডাক্ট রিডিজাইন করতে, ওয়েবসাইট রিডিজাইন করতে পারে, এনার জন্য আলাদা আলাদা আমি $300 $200 ওয়েবসাইট SEO এর জন্য $300, আর এই ওয়েবসাইট রিডিজাইনের জন্য ধরেন $200, এই $500, এরকম ভাবে স্টেপ বাই স্টেপ করে করে একটা অফার করি, তারপর উনি রাজি হয়। তার মাধ্যমে আবার ওনাকে আমি 10% বা 20% ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। ওনার ডিসকাউন্ট দিলে ভাই অনেক খুশি হয়, হ্যাঁ এরপরে প্রকল্প গুলো নিয়ে আসতে অনেক ইজি হয় আর কি।
ডিসকাউন্ট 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 মানে লোভনীয় কিছু একটা দিতে হবে ওনাদেরকে কিছু নিতে হলে।
জি জি জি।
আচ্ছা ভাই, সব মিলিয়ে খুব ভালো লাগতেছে আপনি এইভাবে কাজগুলো করেন। এই যে আপনি যে বায়ারগুলো খোঁজেন, বায়ারগুলো আপনি খোঁজেন কোথায় খোঁজেন বেশি, মানে কোন টপিকের উপর খোঁজেন বেশি, মানে কোন লিস্ট নিয়ে কাজ করতে আপনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, এটা একটু।
আমি বেশিরভাগ নিশ নিয়ে কাজ করি ইউটিউব SEO এবং ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন নিয়ে, ঠিক আছে। ইউটিউব SEO এটা অত্যন্ত,
আচ্ছা এটা, আচ্ছা বলেন বলেন।
ইউটিউব SEO এটা নিয়ে অত্যন্ত অনেক সহজ, আর এটা কাজটা অনেক ইজিলি হয় করতে পারলে আর কি, যদি স্কিল ভালো যার জেনারেটর আছে সে ইজিলি করতে পারবে আর কি ইউটিউব SEOটা নিয়ে। আর এখানে ক্লায়েন্টের আপনার অনেক প্যারা দেয় না, ঠিক আছে। এই ইউটিউব SEOটা নিয়ে কাজটা অনেক সহজ হয় এবং বাজেটও অনেক বড় হয়, ঠিক আছে। দেখেন এক একটা ইউটিউব ভিডিওর জন্য $10 বা $8 নিয়ে যদি ওনার ইউটিউব চ্যানেল যদি 1000 বা 300 বা 200 যদি ভিডিও থাকে, উনি যদি ভালো করে আপনি বুঝাতে পারেন, তাহলে যদি পার ভিডিও যদি $10 না দিয়ে $8 যদি দিয়ে করান, তাহলে ভাই প্রত্যেকটা ভিডিওর জন্য $8 $200 দিলেও $800 নিয়ে আসা যায় ভালো একটা ক্লায়েন্টের থেকে, আমি মনে করো 1 মান্থ।
বাজেট বাজেট বড় হয়। নেওয়া যায়, হ্যাঁ। অনেক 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 বুঝতে পারলাম, ঠিক আছে, দারুণ।
হ্যাঁ,
এই আপনি এই বাইরগুলো যে খোঁজেন, মানে কোন ক্যাটাগরি বাইরগুলো বেশি পান আপনি, মানে কোন ক্যাটাগরি বাইরগুলো পাওয়া যায় বেশি, এটা একটু বলবেন যারা দর্শকরা দেখবে বা তারা যদি খোঁজে আর কি। তা আমরা চাই তারাও কাজ পাক, আপনার যে ইয়েটা, আপনি যে কথাগুলো বলেন স্টেপ বাই স্টেপ, তারা এইভাবে শুনুক বা বুঝুক। এবং এখন বলবেন যে আপনি কোথায় কোন কোন ইয়েতে কাজটা মানে বায়ারগুলো থেকে ম্যানেজ করেন আর কি, মানে বায়ারগুলো ফাইন্ডিং করেন আপনি, এটা একটু বলবেন যদি বলতে পারেন আর কি।
জি অবশ্যই। এখানে ভাই ক্যাটাগরি আপনি যদি আপনার স্কিল থাকে, দেখেন যে কোনো একটা কাজে স্কিল লাগবে, তাই না? যে কোনো সব কাজেরই আপনার ডিমান্ড টু ক্লায়েন্ট আছে এখানে মার্কেট আউট অফ সাইডে। আপনি যদি ইউটিউব SEO নিয়েও কাজ করেন, এখানে অনেক অনেক ক্লায়েন্ট আছে। ফেসবুক এডস ক্যাম্পেইন নিয়েও কাজ করলেও এখানে অনেক ক্লায়েন্ট আছে। যার যার যে নিশ বা কোনো স্কিল আছে তার নিয়ে অনেক অনেক ক্লায়েন্ট পাবে এখানে আউটসাইড মার্কেট প্লেসে।
কোন ক্যাটাগরি, কোন ক্যাটাগরির কথা একটু বলবেন, মানে ক্যাটাগরি মানে ফুড বলেন বা অনেকগুলো ক্যাটাগরি আছে, বা যেমন কি বাড়ি রিলেটেড অনেকগুলো ক্যাটাগরি আছে। এখন কোন ক্যাটাগরি নিয়ে আপনি বেশি কাজ করেন না বেশি কাজ পান, এটা একটু আমাকে বলবেন, বা শপ নিয়ে।
আমি ক্যাটাগরি নেওয়ার পরে রিয়েল এস্টেট নিই, রিয়েল এস্টেট নিয়ে আবার ক্লোথিং সার্ভিস, এরপরে আপনার জি জি জি, এগুলা নিয়ে।
Clothing service, clothing service. আচ্ছা, ক্লোথিং সার্ভিস নিয়ে রিয়েল এস্টেট, মানে কোন দেশের বাইরে আপনার কাছে সব থেকে বেশি পান আপনি, বা কোন দেশের বাইরে মনে হয় যে এখানে মেসেজ করলে কাজগুলো বেশি পাওয়া যাবে? ইউএসএ,
জি ভাই, এখানে দেখা যায় কি, আমরা তো অনেকজনই যে বাংলাদেশে যেগুলো কাজ করে থাকি, ওইখানে আমরা প্রচুর পরিমাণে ক্লায়েন্টের মেসেজ দিই, কিন্তু আমরা ইউএসএ, ইউকে, কানাডা এই তিনটা কান্ট্রি যদি আমরা অনেক মুখস্থ করে ফেলছি, এই দেশে ক্লায়েন্ট যেমন আমরা জানি না অন্য কোথাও ক্লায়েন্ট পাওয়া যায়, ঠিক আছে? এজন্য কিন্তু আমরা অন্য কোনো মেসেজ নেই।
হুম,
আমি দেখেন এখানে আমি ইউরোপ কান্ট্রি যেগুলো, অস্ট্রেলিয়া আছে, তারপর আছে মেক্স, জি জি, নেদারল্যান্ড, ইতালি, এগুলো ক্লায়েন্টের যদি, হ্যাঁ আসলে এখানে বেশি কেউ কিছু খুঁজে না, ঠিক আছে?
নেদারল্যান্ড, কিংডম, ইতালি, ইতালি,
ইউএসএ, ইউকে, কানাডা এর ধরনের ক্লায়েন্ট কে অনেক খুঁজে। আমি এখন পর্যন্ত যে ক্লায়েন্ট পার্মানেন্ট আছে, আমার মেক্সিকো ক্লায়েন্ট আছে তিনটা, ঠিক আছে, পার্মানেন্ট।
মেক্সিকো। আলহামদুলিল্লাহ।
অস্ট্রেলিয়া আছে, মেক্সিকো আর অস্ট্রেলিয়া আর ইতালি, ইউরোপ কান্ট্রি গুলো আর আমেরিকান কান্ট্রি গুলো।
আচ্ছা, তাহলে আপনি তাহলে একটু নিখুঁতভাবে খোঁজার চেষ্টা করেন যে সবাই যেমন ইউএসএ, ইউকে, কানাডা, আপনি ওটা রেখে ইউরোপের যে কান্ট্রিগুলো যেটা সবাই খুব কম টার্গেট করে সেগুলোকে আপনি টার্গেট করেন বেশি।
জি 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 ভাই, middle state client, middle state country গুলো ক্লায়েন্টের গুলো অনেক হিউজ পরিমাণ চাহিদা থাকে, ঠিক আছে?
আচ্ছা, right রাইট রাইট রাইট, বুঝতে,
ওনাদের সার্ভিস দেওয়ার মতো কেউ আর কি মেসেজ দেয় না, আর কি কম মানুষই আর কি ওনাদের মেসেজ করে।
রাইট, বুঝতে।
দেখা যায় আপনার ইউএসএ, ইউকে, কানাডা এদেরকে পিছনে লেগে থাকে, মানে একজনকে দিছে আরো পাঁচজন ওই একজনকে দিছে, এগুলো আসলে স্ক্যাম বা।
আর পাঁচজন আরো অনেক বেশি, আরো অনেক বেশি, বুঝতে পারছি ভাই, ঠিক আছে, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ।
জি জি জি
তাহলে আমাদেরকে বেশিরভাগ ইউরোপের যে কান্ট্রিগুলো, অস্ট্রেলিয়া, ইতালি, নেদারল্যান্ড, মেক্সিকো, এদেরকে আমরা টার্গেট করব বেশি, তাহলে ভালো একটা রেসপন্স পাওয়া যায়, প্লাস কাজও পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা ভাই, সব মিলিয়ে সর্বশেষ আমরা শেষ করবো, বেশিক্ষণ লাগবে না।
জি ভাই।
তো সব মিলিয়ে আপনার এখন প্রতি মাসে যদি একটা আনুমানিক ধারণা দিতেন, যে বেশি মানে ফিক্সডটাই বলবেন, একটা আনুমানিক ধারণা দেন দর্শকদের একটু, যদি আর কি একটু উৎসাহ পায় বা তারা যদি একটু শোনে, মানে কত আসে সব মিলিয়ে এভারেজে এখন এই মুহূর্তে রিসেন্টলি।
এবার আছে এই মুহূর্তে আমি যদি আপনার গত কিছুদিন আগে মনে আপনার গ্রুপে পোস্ট করছিলাম বা আমার প্রোফাইলে পোস্ট করা আছে। আমি এবারে এই মান্থে পেয়েছিলাম, মে মাসে পাইছিলাম মনে হয় 1.5 লাখ প্লাস আর কি টাকা, বাংলা টাকা যেন। আর ডলার হিসেবে আমি $1,500 প্লাস এরকম সামথিং ইনকাম।
আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আর বলা লাগবে না।
হয়েছে?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে,
এটা ভাই কোনো ফিক্সড না, এটা কোনো ফিক্সড না, এটা ভাই বাড়তেও পারে কমতেও পারে।
মানে ফিক্সড তো হয় না, একটু কমতে পারে বাড়তে পারে।
হ্যাঁ, এটা বাড়তেও পারে কমতেও পারে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি ভাই।
জি
সর্বপ্রথম ভাই আপনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনে আরো ভালো কিছু হবে, প্লাস আমার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু হয়। এবং যেহেতু আমাদের একটা ইনস্টিটিউটে প্রকাশ পেয়েছে, জানি না আপনি শুনছেন কিনা, OnlineBDInstitute.net আমাদের কিন্তু ওয়েবসাইট কাজ চলমান, ইনশাল্লাহ এটা প্রকাশ পাওয়া যাবে। আমাদের পেজ OnlineBD Institute, আমাদের চ্যানেলটি হচ্ছে OnlineBD Institute by AbdurRajjak।
জি
এবং আমাদের কিন্তু কোর্স শুরু করে ফেলছে কিন্তু প্রথম ব্যাচ আগ্রহ আমরা মানে ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে, বেশি জন নেব না। তো যারা আগ্রহী অবশ্যই ভিডিও ডেসক্রিপশনটা ফলো করতে পারেন।
জি ভাই, আর আমি নতুনদের জন্য কিছু বলতে চাই। হ্যাঁ জি, নতুনরা যারা আসতেছে তাদের জন্য শুভকামনা অলওয়েজ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই নতুনদের জন্য আপনি কিছু বলবেন, জাস্ট
আর আমি তাদেরকে বলবো এখানে আপনি হার্ডওয়ার্ক, প্রচুর পরিমাণ হার্ডওয়ার্ক করতে হবে। এখানে আপনি ধৈর্য বা সময়, এখানে তিনটা জিনিস বিষয় নিয়ে আসবেন, ঠিক আছে? ধৈর্য, সময়, আপনার স্কিল। হ্যাঁ, প্রচুর পরিমাণ, জি জি, প্রচুর পরিমাণ ধৈর্য নিয়ে আসতে হবে এখানে।
স্কিলটা।
বা একদিনে কিছু করা সম্ভব নয়। এখানে আপনার ন্যূনতম আপনার স্কিল জেনারেট করতে গেলে 6 মাস সময় দিতে হবে। তারপর পিছনে ক্লায়েন্ট কমিউনিকেশন, ক্লায়েন্ট ম্যানেজমেন্ট, এগুলো আস্তে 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 আপনারও হবে ইনশাল্লাহ।
Right right রাইট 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 ভাই, আমি সেজন্য আমার এই যে কোর্স আমি কিন্তু অলরেডি প্রথম একটা ব্যাচ চালু করে ফেলছি, সেখানে আমি কিন্তু বলেই দিছি যে 6 মাস হাতে নিয়ে আসেন, জানি না আপনি দেখছেন কিনা।
এখানে একদিনে কোনো কিছু করা সম্ভব নয়।
আমি কিন্তু বলে দিছি যে আমি, হ্যাঁ, যে আসলে আমি 1 মাস 2 মাসে কিছু শেখাতে পারবো না, অবশ্যই অবশ্যই লম্বা একটা সময় নিজে আসতে পারবে, স্টেপ বাই স্টেপ তাকে শেখানো হবে ইনশাল্লাহ।
জি জি ভাই, আমি দেখছি।
তো অবশ্যই যারা আগ্রহী তারা ভিডিও ডেসক্রিপশন ফলো করতে পারেন, নয়তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো ভাই সব মিলিয়ে আপনি সর্বশেষ একটা আমাকে কথা বলবেন, সেটা হচ্ছে বায়ারকে আপনি কখন মেসেজ করেন, মানে এটা একটু আমাকে বলুন, কখন মেসেজ করলে রিপ্লাইটা পাওয়া যায় বেশি, কমপক্ষে এটা আমাদের জন্য মানে বেশি হেল্পফুল হবে।
ভাই, এটা আমাদের দেশ অনুযায়ী না, তাদের সময়টা মেনটেন করে আমি আগে কনভার্ট করি, টাইমটা কনভার্ট করে নেই তাদের।
তাদের দেশ অনুযায়ী।
এখানে এখন সকাল না বিকাল না দুপুর, আমি তাদেরকে সবসময় সকালে আর রাতে সন্ধ্যার এক এক দেয় এরকম টাইম, বিকাল দিক দেয় এরকম টাইমে মেসেজ গুলো দিই। বা সকাল দিকে দিলে হয় কি, তারা যত তাড়াতাড়ি রেসপন্স, অনেক তাড়াতাড়ি রেসপন্স করে ফেলে, কোনো সেকেন্ড বা টাইম লাগে না, অনেক সঙ্গে সঙ্গে রেসপন্স করে ফেলে সকাল দিকটা। সকাল যেমন 5টা 6টার দিকে 11টা পর্যন্ত 10টা পর্যন্ত এরকম টাইমে মেসেজ করলে ওরা তাড়াতাড়ি রেসপন্স করে।
সকাল 10টা পর্যন্ত অ্যাভারেজ, আর সন্ধ্যার দিকে আর কি মেসেজগুলো করার চেষ্টা করেন।
জি, সন্ধ্যা দিকে, সন্ধ্যা দিকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, যেহেতু আপনার কাছে ওইরকম সময়টা নাই, আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য সর্বপ্রথম আমার জন্য দোয়া, আপনার জন্য দোয়া এবং অসংখ্য ধন্যবাদ, এবং আমার জন্য আপনি দোয়া এবং ভালোবাসা। তো নতুনদের উদ্দেশ্য এটাই উদ্দেশ্য, যারা এখনো ভিডিওটি দেখতেছেন শেষ পর্যন্ত, অবশ্যই অবশ্যই কিন্তু ভাই যে কথাগুলো বললো সময় নিয়ে আসবেন, ধৈর্য এবং স্কিলটা ডেভেলপ করবেন, করার পর আপনি কি করবেন, বাইরেগুলো খোঁজার চেষ্টা করবেন, দেখবেন আস্তে আস্তে হয়ে যাবে। মানুষ তাই পায় যা সে চেষ্টা করবে, হতাশা নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নেই, চেষ্টা চালিয়ে যান ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর উপর ইনশাল্লাহ। তো ভাই তাহলে এখন তাহলে রাখতে পারি আমরা।
হ্যাঁ, আমরা রাখতে পারি এখন।
আমরা আর কোনো একটা টপিক নিয়ে ইনশাল্লাহ দ্রুত আসবো।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই দোয়া করবেন, ভাইয়ের মতো করে দেখবেন ইনশাল্লাহ ভাই, নিশ্চয়ই সামনে ভালো কিছু হবে। তো it's okay ভাই।
ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।